গাইস দেখো এইখানে কি হচ্ছে বলো তো? তোমরা দেখেছো তো আমার আগের ব্লগে রঙিন রঙিন লাইট, প্যান্ডেল, তারপর এই যে বাজনা, দাদারা বাজনা বাজাচ্ছে, ব্যাংক পার্ট বাজনা না কি বলে বাবু, বাজনা বাজাচ্ছে। আর শুধু এইগুলো দেখলে কি হবে, তারপরের পর্বগুলো দেখতে থাকো। আশা করি তোমাদেরও ভালো লাগবে, আর আমারও দেখতেও খুব ভালো লেগেছে গাইস। বছরের তো একটাই এই দিন, এই দিনটাকে সবাই চেয়ে বসে থাকি কবে আমাদের দেশ মন্দিরের পুজো হবে। আর ওই পুজোতে সবার বাড়িতে যাদের যাদের বাড়িতে আত্মীয় স্বজন মানে যেখানে দূরে দূরে থাকে সবাই, দিল্লি, বোম্বাই, কলকাতা, যে যেখানে থাকুক না কেন সবাই এই দিনটার আশা করে বসে থাকে। ওই তোমাদের ওইখানে যে দেশ মন্দিরের পুজো, গ্রাম দেবতীর পুজো কবে গো? তাই সবার বাড়িতে এই জন্যই সবাই একটা এই 7 দিনের অনুষ্ঠান এত এনজয় হয় গাইস, তোমাদেরকে বলেই বোঝানো যাবে না। আমরা এনজয় করি তো আমরা এই ফিলিংটা বুঝতে পারি। সেই ফিলিংটা তোমাদের কিছু কিছু দেখাবার জন্য আমি চলে এসেছি তোমাদের টিয়া। প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না কিন্তু, আর ভিডিওটা দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং। গারে টিয়া, তুমি শুধুই বলে যাচ্ছ। দেখো গাইস, এখানে আজকে কি হচ্ছে বলো তো? আজকে আমাদের এখানে মৎসব ছিল, আর তার জন্য আজকে তো 10টা 11টা থেকে এই যে দেখো এটা কি বলে তো, বড়াই মা নাচছে, রাধা নাচছে, ওই ওই কৃষ্ণ কোথায় গেলে গো? আর এই কি গানটাই নাচছে বলো না, যমুনা ও যমুনা নীল যমুনা রে, যমুনা নীল যমুনা রে, যমুনা যমুনা নীল যমুনা রে। আরে দেখো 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 গাইস, এখানে সব বয়স্ক ঠাকুমা দিদিমারা সবাই বসে আছে। দেখো দাদুরাই যে সামনে আর দিদিমারা বসে আছে, কারণ এরাও চায় বছরের এই দিনটা অনেক দূর হেঁটে হেঁটে কোথাও যেতে আর পারে না কোথাও অনুষ্ঠান দেখতে। আর এটা বাড়ির মাঝ মানে বাড়ির কাছেই ওই অনুষ্ঠানটা, আমাদের গ্রামের মাঝখানেই হয় আর কি। তাই দেখো, আর আমাদের গ্রামের প্রায় জনসংখ্যা হলো 220-30 ঘরের মতো এরকম আর কি ঘর আর কি আছে। দেখো গাইস, সেইখানে বড়াই মা নাচছে, কি সুন্দর লাগছে দেখো। বড় সব থেকে ইন্টারেস্টিং এই যে বড়াই মার নাচটা, রাধার নাচটা, যখন গান গাইছে, কৃষ্ণ আসছে খিয়াই করে রাধাকে নিয়ে অনেক দূরে পালিয়ে যাবে, বড়াই মাকে রেখে গলা মানে বড়াই মা দুধ বিক্রি করতে মানে ছানা দই বিক্রি করতে যাচ্ছে ইয়ে পার করে, সমুদ্র পার করে। তাই বলছে, ও কানাই কানাই কে আছো খিয়া, আমাদের পার করাও গো, আমাদের পার করাও গো, ও রাধে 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 ও রাধে ও রাধে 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 রাধে, হরি বল হরি বল, রাধে, জয় রাধে। বন্ধুরা, টাটা।